আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব কাঠা ও বিঘার হিসাব সম্পর্কে। কাঠা ও বিঘার দুই ধরনের হিসাব প্রচলিত আছে, একটি হচ্ছে আঞ্চলিক হিসাব আর একটি হচ্ছে স্ট্যান্ডার্ড হিসাব। আঞ্চলিক হিসাব যেটা, সেটা হচ্ছে দেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন স্থানে এই হিসাবটা পরিবর্তিত হয়। আর স্ট্যান্ডার্ড হিসাব হচ্ছে সারা দেশে একই পরিমাপ বিদ্যমান। আঞ্চলিক হিসাবে দেখা যাচ্ছে কোথাও দুই শতাংশে কাঠা হতে পারে, আবার কোথাও দেখা যাচ্ছে আট শতাংশে কাঠা রয়েছে, আবার কোথাও দশ শতাংশেও কাঠা রয়েছে, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে দেড় শতাংশেও কাঠা রয়েছে। অর্থাৎ এক কাঠা সমান কোথাও দুই শতাংশ, কোথাও আট শতাংশ, কোথাও দশ শতাংশ, কোথাও দেড় শতাংশ রয়েছে। অপরদিকে স্ট্যান্ডার্ড পরিমাপে সরকারিভাবে সারা দেশেই একই রকম পরিমাপ প্রচলিত রয়েছে, সেটা হলো এক একরে তিন বিঘা, এক বিঘায় বিশ কাঠা এবং এক কাঠায় এক দশমিক ছয় ছয় সাত শতাংশ। এখন কোথাও যদি আপনারা জমি পরিমাপ করতে যান, জমি পরিমাপ করে সেখানে দেখলেন আপনারা একশো শতক জমি রয়েছে। এখন ওই জমিটিকে যদি আপনাদের কাঠাতে রূপান্তরিত করতে হয়, তাহলে আপনারা এক কাঠা সমান সমান যেহেতু ওয়ান এক দশমিক ছয় ছয় সাত শতাংশ, তাহলে এই একশোকে এক দশমিক ছয় ছয় সাত দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে ছেষট্টি কাঠা পাওয়া যাবে। আবার যদি আঞ্চলিকভাবে সমাধান দিয়ে আসতে হয়, তাহলে আপনারা আগে জেনে নেবেন ওই এলাকাতে এক কাঠাতে কত শতাংশ। যদি এক কাঠাতে আট শতাংশ হয়ে থাকে, তাহলে এই যে একশো শতাংশ আপনি পেয়েছেন ওইটাকে আপনি আট দিয়ে ভাগ করে দিবেন, তাহলে আপনার ওই আঞ্চলিক পরিমাপটা বের হয়ে যাবে। যেমন এখানে আট দিয়ে ভাগ করে বারো দশমিক পাঁচ কাঠা পাওয়া গেছে। আবার যদি দেখা যায় ও সেখানে দুই শতাংশে এক কাঠা, তাহলে একশো শতাংশে কত কাঠা হবে? এই দুই দিয়ে ভাগ করলে একশোকে, তাহলে সেটা আসবে পঞ্চাশ কাঠা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু যখন কোনো জায়গায় গিয়ে পরিমাপ করে আপনারা একটি সার্ভে রিপোর্ট প্রদান করবেন, অবশ্যই সেটি সেখানে একর এবং শতাংশে পরিমাপটি দিয়ে আসবেন। যদি বাধ্য হয়ে আপনাদের কাঠাতে পরিমাপ উল্লেখ করতেই হয়, তাহলে অবশ্যই আপনারা সেখানকার কাঠার এক কাঠাতে কত শতাংশ এটা জেনে আপনারা কাঠা বের করে পাশে অবশ্যই আঞ্চলিকভাবে এই কথাটি পাশে লিখে দিবেন আঞ্চলিক হিসেবে, তাহলে মানুষজনের বুঝতে কোনো ধরনের কনফিউশন থাকবে না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ আপনাদের প্রতি রইল। সামনের ক্লাসে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।